পাঁচশো করে, পাঁচশো পাঁচশো পাঁচশো।
কয়টা কিনছেন?
তিনটা তিনটা।
তিনটা পনেরোশো টাকা দিয়া।
পনেরোশো টাকা।
কার কার জন্য? ফ্যামিলির জন্য?
আমার আমার ওয়াইফ, আমার মেয়ে।
Okay, thank you.
ও ভাই, আমি কথা বলবো, আমি তো টিকিট পাইতাছি না।
টিকিট পাই নাই, দুই ঘন্টা যাবো সিরিয়ালে, দুই ঘন্টা যাবো সিরিয়ালে। বাইরে দেখেন, আপনি বাইরে দেখেন অবস্থা দেখছেন,
টিকিট কাউন্টার না খুললে পাবো কোথায়? টিকিট কাউন্টারই তো পাই না ভাই, বন্ধ, টোটাল বন্ধ করে রাখছে।
অবস্থা দেখছেন, টিকিট কাউন্টারে বন্ধ না, কিন্তু কিন্তু বাইরে টিকিট বিক্রি করতেছে ব্ল্যাকে, ব্ল্যাকে টিকিট বিক্রি করতেছে তারা,
প্রত্যেকটা টিকিট কাউন্টার অফ করে রাখছে, তারা একশো টাকা বলেন, একশো একশো টাকা টিকিট চারশো টাকা করে নিচ্ছে এবং
কাউন্টারে নাই।
খুলেই নাই, মানে কাউন্টারই খুলে নাই, এটা হলো সবচেয়ে খারাপ জিনিস।
বাদ করে দিচ্ছে। এগুলো কেমন চলবে বলেন? তারা একশো টাকার টিকিট পাঁচশো টাকা নিচ্ছে এবং লোককে দেখতে দিচ্ছে না, তাকে পুলিশে ধরে নিচ্ছে। এটা তো চলতেছে না। হয়তো কাউন্টার খুলে দেখ, না হয় বিনা টিকিটের ছবি দেখাক, চলবে এটাই। হয়তো কাউন্টার বন্ধ করে দিন, না হয় বিনা টিকিটের টিকিট দেখাই দেন ছবি।
তিনশো টাকা, একশো টাকার টিকিট নিতেছে তিনশো টাকা টিকিট দিতেছে না,
মানুষ দুই ঘন্টা যাবত দাঁড়াই থেকে ছবি দেখতে পারে না, তার কাউন্টার অফ করে রাখছে, একশো টাকা টিকিট চারশো টাকা বিক্রি করছে এবং তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। এগুলো তো হলে চলবে না।
কাউন্টারে টিকিট না দিয়ে ব্ল্যাকে দিতেছে।
মানুষ তো সবাই দূর থেকে আসছে ছবি দেখতে, দেখতে না, তাহলে তারা কেন দেখাচ্ছে না? এগুলো কি এরা তার দুর্নীতি শুরু করছে? হয়তো দরজা খুলে দেখ।
সিনেমার টিকিট নিয়ে দুর্নীতি,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দুর্নীতি, এটা দুর্নীতি বলা হবে।
জি জি, সিনেমার টিকিটও দুর্নীতি এক কথায়, যেটা সিনেমার টিকিট নিয়েও দুর্নীতি করতে হতাছে।
কারণ কারণ তারা যদি না দেখাতো তাহলে তো তারা চলতো না।
জি জি জি, এক্স্যাক্টলি তাই।
হ্যাঁ, তারা লোককে এভাবে দু ঘন্টা বা ঘন্টা দাঁড়া করে রাখে, টিকিট দিচ্ছে না এবং তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে।
দুর্নীতিতে সব বইরা গেছে।
অনেকে আছে মনে করেন দাঁড়ায় থাকতে থাকতে একরকম সেন্সলেস হয়ে যাইতাছে, বুঝছেন, ঘামে এমন পরিমাণে ঘামতাছে
হয়তো দরজা খুলে দেন, তারা ছবি দেখুক, নাহলে এটা চলবে না।
মানে এতদিন দেখে আসেন অন্য কিছু নিয়ে দুর্নীতি, সিনেমার
মানুষ। জি জি জি, সিনেমার ভিতরে দুর্নীতি।
এতক্ষণ আশাবাদী ছিলাম যে হ্যাঁ টিকিট পাবো, শো শেষ হলে অবশ্যই টিকিট তারা ছাড়বে।
টিকিট পাবেন।
কই শো তো শেষ হয়ে গেছে প্রায় এক ঘন্টা যাবত, কিন্তু তারা তো কোনো মানে কাউন্টার খুলছে না এবং যারা ই করছে তারা সরে গেছে। একশো টাকা টিকিট চারশো টাকা, কিন্তু এটা কেন চলবে? এটা জবাবদিহি করো, না হয় দরজা খুলে দেখ, ঠিক আছে? ওকে আমাদের এখন হয়তো প্রবেশ করক, না হয় টিকিট এনে দেখ, না হয় কাউন্টার খুলে দেখ, এটাই আমাদের আবেদন, ঠিক আছে? Okay, thank you. ছবি দেখতে আসছি, দূরে থেকে ছবি দেখবো, এনজয় করবো, এটাই স্বাভাবিক।